লক্ষীর ভান্ডার প্রকল্পে জুলাই মাসের বড় চমক। জুলাই মাসে কবে টাকা ঢুকবে তা নিয়ে বড় ঘোষণা। পুরো এক মাস অপেক্ষার পর মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। আজকে এই ভিডিওর মূল বিষয় হচ্ছে আপনাদের জুলাই মাসের টাকা কবে ঢুকবে এবং টাকা না ঢুকলে কি করবেন, কারা পাবে ডবল টাকা, সমস্ত বিষয় আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন জুন মাসে আপনাদের কত তারিখে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, আপনার কত টাকা ঢুকেছে তাও কিন্তু আপনারা জানাবেন। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন মেন পয়েন্টে আসা যাক। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লক্ষীর ভান্ডার নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা। আজকের এই ভিডিওর আলোচনার যে মূল বিষয় হচ্ছে সেটা হচ্ছে পাঁচটি প্রশ্নের উপর ভিত্তি করে আজকের আলোচনা। এক নম্বর, জুলাই মাসের টাকা কবে ঢুকবে? দুই নম্বর, কারা পাবে জুলাই মাসের টাকা এবং কারা পাবে না, অর্থাৎ কাদের অ্যাকাউন্টে ঢুকবে এবং কাদের অ্যাকাউন্টে ঢুকবে না। নাম্বার তিন, কোন কোন মা বোন পাবে ডবল টাকা। নাম্বার চার, জুলাই মাসের টাকা না ঢুকলে আপনারা কি করবেন। নাম্বার পাঁচ, কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন যে জুলাই মাসের টাকা আপনাদের ঢুকছে কি ঢুকছে না। তো চলুন আমরা একটা একটা প্রশ্নের উত্তর আজকে জেনে নেব। তো আপনারা সকলেই জানেন লক্ষীর ভান্ডার পশ্চিমবঙ্গের একটি খুবই জনপ্রিয় প্রকল্প। এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে উপকৃত হচ্ছেন লক্ষ লক্ষ মহিলারা। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে ফেব্রুয়ারিতে চালু করা হয়েছিল লক্ষীর ভান্ডার নামে এই প্রকল্প। এই প্রকল্পের আওতায় সরকারের তথ্য মতে বর্তমানে কিন্তু দুই কোটি এগারো লক্ষ নারী এই সুবিধা পাচ্ছে। একটি পরিবারে যত মহিলা থাকুক না কেন, যদি তারা লক্ষীর ভান্ডার পাওয়ার জন্য সমস্ত শর্ত পূরণ করে তবে প্রত্যেকেই এই প্রকল্পের সুবিধা পেতে পারে। তো এবারে আমরা আসব প্রথম প্রশ্নে, জুলাই মাসের টাকা কবে ঢুকবে? প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের জুলাই মাসের টাকা কবে ঢুকবে? পশ্চিমবঙ্গের বহু জনপ্রিয় একটি প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। নতুন মাস পড়লেই সবাই অপেক্ষা করে লক্ষীর ভান্ডারের টাকা কবে ঢুকবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। লক্ষীর ভান্ডারের জুন মাসের টাকা দিয়ে দিয়েছে রাজ্য সরকার। আশা করছি জুলাই মাসের প্রথম সপ্তাহে এক হাজার টাকা থেকে এক হাজার দুশো টাকা ঢুকে যাবে আপনার অ্যাকাউন্টে। জানা গিয়েছে এক থেকে দশ তারিখের মধ্যে, অর্থাৎ জুলাই মাসের প্রথম সপ্তাহের মধ্যেই আপনারা আপনার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডারের টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা বুঝতে পারছেন যাদের যাদের জুন মাসের টাকা ঢুকে গেছে, আপনারা সকলে জানেন যে সপ্তাহের প্রথম সপ্তাহে, মাসের প্রথম সপ্তাহে কিন্তু টাকা দিয়ে দেয় এক থেকে দশ তারিখের মধ্যে। কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন তারিখে জুন মাসের টাকা পেয়েছেন। এবার দুই নম্বর প্রশ্ন, কারা পাবে জুলাই মাসের টাকা এবং কারা পাবে না, খুবই গুরুত্বপূর্ণ, খুব খেয়াল দিবেন এই কথার উপর। যে সমস্ত নারীদের লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করা আছে তাদের কোনো রকম কেওয়াইসি ঝামেলা না থাকলে সকলের অ্যাকাউন্টে ঢুকবে লক্ষীর ভান্ডারের টাকা। অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যদি বর্তমান কোনো কেওয়াইসি ঝামেলা না থাকে তাহলে আপনারা নিশ্চিত থাকুন আপনাদের অ্যাকাউন্টে সময় মতো টাকা ঢুকে যাবে। এক্ষেত্রে সাধারণ মহিলাদের এক হাজার টাকা দেওয়া হয় এবং তপশিল জাতি মহিলাদের জন্য কিন্তু বারোশো টাকা করে দেওয়া হবে। এবং যাদের ব্যাংকের সাথে কেওয়াইসি করা নেই তারা কিন্তু এই মাসে টাকা পাবে না। যদি তারা এই মাসে টাকার জন্য কেওয়াইসি লিঙ্ক করে তাহলে এই মাসের টাকা তারা অবশ্যই পরের মাসে পেয়ে যাবে। যদি আপনাদের ব্যাংকে চেক করে নেবেন, যদি কেওয়াইসি করা না থাকে তাহলে অবশ্যই করবেন। যদি আপনাদের কেওয়াইসি যদি না থাকে তাহলে কিন্তু আপনারা জুলাই মাসের টাকা নাও পেতে পারেন। আর যদি আপনারা কোনো কারণে জুলাই মাসের টাকা না পান তবে কিন্তু আপনার টাকা বকেয়া থেকে যাবে, অর্থাৎ আগস্ট মাসে আপনি পেতে পারেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা রাজ্য সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা পায়। এবারে আসি আমরা তিন নম্বর প্রশ্নে, যেটা খুবই ইম্পর্টেন্ট, যেটা মানুষের মধ্যে একটা আশঙ্কার নামমাত্র। এক, কোন কোন মা বোন পাবে ডবল টাকা? দেখুন, এটা মোটামুটি জুন মাস থেকে ট্রেন্ডিংয়ে রয়েছে, সবাই শুধু ডবল টাকা ডবল টাকা বলছে। তো আজকে আমরা এর বিস্তারিত একটু ভালো করে দেখি। লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে মাঝে মাঝে বড় চমক দিয়ে থাকেন সরকার। এবারও সেই আরও একটি চমকের কথা শোনা গিয়েছে। জানা গিয়েছে এবারে জুন মাসে অনেক মহিলার অ্যাকাউন্টে নাকি ঢুকেছে তিন হাজার এবং তিন হাজার ছশো টাকা। তবে এটাও জানা গিয়েছে সব মহিলার অ্যাকাউন্টে কিন্তু ডবল টাকা ঢোকেনি। বিশেষ কিছু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই ডবল টাকা ঢুকেছে। তবে মনে রাখবেন, সরকার ডবল টাকা দেবার কোনো ঘোষণা করেনি, এই বিষয়টা কিন্তু আপনারা খেয়াল করবেন। আর যাদের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকেছে, বিষয়টি সত্য হলেও একটু আলাদা। যে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা ঢুকেছে সেই মহিলাদের চলতি মাস ধরে আগে তিন মাসের টাকা বাকি রয়েছে, তাই টাকা পেয়েছেন। আপনারা যদি একটু ভালো করে বুঝাই তাহলে ধরুন আপনি আপনি ফেব্রুয়ারি মাসে বা তার আগে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন আর আপনার নাম অ্যাপ্রুভ হয়েছিল মার্চ মাসে, আর নাম অ্যাপ্রুভ হওয়ার পরেও কিছু সমস্যার জন্য আপনি টাকা পাচ্ছিলেন না। এবার আপনি আপনার এই সমস্যাটি জুন মাসে সমাধান করেছেন, তাহলে সেই হিসেবে যেহেতু নাম মার্চ মাসে অ্যাপ্রুভ হয়েছে তাহলে আপনার এপ্রিল মাস থেকে টাকা বকেয়া থেকে যাচ্ছে। আর হিসাব করলে পাওয়া যাবে যে April June, April May June মানে তিন মাস, আর এই তিন মাসের টাকা সরকার একসাথে ওই সমস্ত মহিলাদের দিয়ে দিচ্ছেন। আর যে সমস্ত মহিলাদের দুই মাস বকেয়া রয়েছে তাদের দুই হাজার দু হাজার চারশো টাকা দিচ্ছে সরকার। সরকার বাজেটে যা টাকা বাড়িয়েছে তারপরে বা আগে প্রকল্পের টাকা কিন্তু বাড়ায়নি।
ফালতু বিভ্রান্ত হবেন না। যদি আপনাদের কারো মে ও জুন মাসে টাকা বকেয়া থাকে তাহলে অবশ্যই আপনারা সেই বকেয়া টাকাও পেতে পারেন এই জুলাই মাসে। তবে একটা বিষয়, কেউ অযথা গুজব ছড়াবেন না। মনে রাখবেন, সরকার ডবল টাকা বলে কোনো ঘোষণা করেনি, শুধু বকেয়া টাকাগুলোই সেই সমস্ত মহিলাদের দিচ্ছে যাদের আগের মাসে বকেয়া রয়েছে। এবার আসি চার নম্বর প্রশ্নে, জুলাই মাসে টাকা না ঢুকলে আপনারা কি করবেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এমনও হতে পারে কোনো মাসে আপনাদের নাও ঢুকতে পারে টাকা, তাহলে আপনারা কি করবেন? এখানে চিন্তার কোনো কারণ নেই। যদি আপনারা প্রত্যেক মাসে সঠিকভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন এবং কোনো কারণ ছাড়াই যদি আপনার জুলাই মাসের টাকা না ঢোকে, তাহলে অবশ্যই আপনারা প্রথমে কয়েকদিন অপেক্ষা করবেন, তারপরে আপনার লক্ষীর ভান্ডার স্ট্যাটাস চেক করবেন। যদি স্ট্যাটাস চেক করার পরে যদি স্ট্যাটাস অন্যরকম দেখায় তাহলে আপনারা বিডিও অফিসে গিয়ে কিন্তু যোগাযোগ করতে পারেন টাকা ঢোকার ডেট বার হওয়ার পরে। মানে আপনাকে একটা নির্দিষ্ট সময় অপেক্ষা করতে হবে জুলাই মাসের টাকা ঢোকার একটা শেষ তারিখ পর্যন্ত। যেহেতু জুলাই মাসের পুরো মাস রয়েছে, কখন টাকা ঢুকবে আপনার টেকনিক্যাল ইস্যুর কারণে টাকা ঢোকার লেটও হতে পারে, অবশ্যই আপনারা অপেক্ষা করবেন। যদি কোনো কারণে আপনাদের টাকা না ঢোকে তাহলে আপনারা বিডিও অফিসের লক্ষীর ভান্ডারের বেনিফিশিয়ারি আইডি, আধার কার্ড এবং অন্যান্য আপনার কাছে যা নথিপত্র রয়েছে সেটা নিয়ে বিডিও অফিসে যোগাযোগ করবেন। এটি আপনারা মূলত জুলাই মাসের টাকা ঢোকার ডেট বের হবার পরই করবেন। বিষয়টি আমার পুরোপুরি ব্যক্তিগত মতামত। আপনারা টাকা না ঢুকলে আপনারা কিন্তু অবশ্যই বিডিও অফিসে যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে। এবারে আসি আপনাদের শেষ প্রশ্নে, পাঁচ নম্বর, কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন। দেখুন, স্ট্যাটাস কিভাবে চেক করবেন এই বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে, আপনারা ডাইরেক্ট গিয়ে চ্যানেলে গিয়ে হোম পেজে গিয়ে আপনারা দেখতে পারেন, অথবা আজকে আমি এইখানে কিছু পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরেছি, পয়েন্টগুলি আপনারা যদি খেয়াল করেন তাহলে অনায়াসে কিন্তু আপনারা চেক করতে পারবেন। এক, লক্ষীর ভান্ডার টাকা না ঢোকার সমস্যা। দেখুন, যদি আপনার লক্ষীর ভান্ডার টাকা না ঢুকে তাহলে ঠিক কী কারণে প্রকল্পের টাকা ঢুকছে না সেটি জানতে বা সেটি দেখার জন্য আপনাকে প্রকল্পের স্ট্যাটাস দেখতে হবে। স্ট্যাটাস না দেখলে আপনি বুঝতে পারবেন না যে ঠিক কোন কারণে প্রকল্পের টাকা ঢুকছে না। অনলাইনে দেখুন লক্ষ্মীর ভান্ডারের কী সমস্যা রয়েছে। এক নম্বর, প্রথমে আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। দুই নম্বর, হোম পেজে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতে পাবেন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা দিয়েছি, আপনারা যখন ট্র্যাক অ্যাপ্লিকেশন ক্লিক করবেন আপনাদের সামনে এই একটা উইন্ডো খুলে যাবে। এখানে আপনারা যে বক্সটি দেখতে পাচ্ছেন এই বক্সে আপনারা কিন্তু এই বক্সে আপনারা আপনার Swasthya Sathi, Aadhaar number, mobile number বসিয়ে দিবেন এবং বসিয়ে দিলেই কিন্তু আপনারা পাশে যে এই ক্যাপচা আছে চার নম্বরে দেখুন এখানে লেখা আছে পাশে ক্যাপচা কোড দেখতে পাবেন, আপনি সেটা দেখিয়ে বসিয়ে দেবেন ফাঁকা ঘরে। অর্থাৎ এখানে যে ক্যাপচা ঘরটি রয়েছে এই ক্যাপচাটি আপনারা এই ঘরে পূরণ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের সঠিক এবং আপনার সমস্ত ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আপনাদের জুন মাসের টাকা কাদের অ্যাকাউন্টে কোন তারিখে ঢুকেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।